শেখ মুজিব জাতির পিতা, বলেন জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। মুসলিম জাতির পিতাকে এটা কইতে আপনাকে লজ্জা লাগে মিয়া? জান্নাতে যাইতে পারবেন? জাতির পিতা শেখ মুজিব মানতে পারবেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ নিজে কইছে তোমাদের জাতির পিতাকে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা ইব্রাহিম, আর তিনি তোমাদের নাম রাখছে মুসলমান, তিনি মুসলিমের নাম রাখছে। আর এই জাতির পিতারে ভুলে গেছে। 16-17 বছর হায় রে কি করে নাই। টাকার মধ্যে বাপের ছবি, রাস্তার মুড়ে মুড়ে বাপের ভাস্কর্য, শেখ মুজিবের ভাস্কর্য, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, বিশেষ বিশেষ দিনগুলোতে এদের বল্টুর মধ্যে শেখ মুজিবের ছবি। আয় রে আল্লাহ, প্রত্যেক স্কুলে, মাদ্রাসায়, ভার্সিটিতে, অফিসে এত মোটা মোটা করে শেখ মুজিবের ছবি টানাইতে হবে। আচ্ছা বলেন, 16 বছরে এত কিছু কইরা 16 মিনিট পরে কি হইল? কল্লা ধইরা মারো টান, মুজিব হইছে খান খান। কথা কয় না রে? সত্য না মিথ্যা? পোলাপানে 17 বছরে জাতির পিতা এইটা সেইটা, বইয়ের মধ্যে, খাতার মধ্যে, কলমের মধ্যে, অফিসের মধ্যে, ভাস্কর্যের মধ্যে, টাকার মধ্যে, এই পুলিশের এই বল্টুর মধ্যে, সব জায়গায় লাগাইল। 16 মিনিট পরে ফুলাফান গিয়ে কল্লা দইরা টাইনে বাইর করে আর দইরা দইরা সুবাই রে। এই দেখেন না আপনারা ভিডিও? এটা কি ট্রাম্প ক্ষমতায় এসে ওরা পার্টি দিতেছে, গানের আসর বসাইছে, হাই রে খুশি। হাসিনা বুবু আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মুসলমান, জেনে রাখো, পৃথিবীতে তোমাদের শত্রুতার জন্য সবচাইতে অগ্রগামী যে দুইটা দলকে পাবা, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। এর প্রথম দল হলো ইহুদি। কোন দল? মুসলমানদের শত্রুতায় আল্লাহ বলতেছেন, সর্বপ্রথম তোমরা যে দলকে পাবা, এই দলটার নাম কি? ইহুদি। ইহুদি। এখন মিলায় দেখেন, গোটা পৃথিবীতে বিগত এক শতাব্দীর হিসাবও যদি করেন, দেখবেন সবচাইতে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন। এলাকার নাম কি? ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে, এরা কারা? ইহুদি। এই ইহুদিরা যুগের পর যুগ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে। তো আল্লাহ তো সেটাই বলেছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। মুমিনদের সবচাইতে বড় শত্রুতা পোষণকারী হিসেবে তোমরা পাবে প্রথম দলের নাম হলো ইহুদি। প্রথম দলের নাম কি? আল্লাহ বলেন এর পরের দলের নাম হলো আল্লাযীনা আশরাকু, এরপরে হলো মুশরিক। কারা? এই ইন্ডিয়া 1975 পরবর্তী প্রায় 6 বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মতো কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতে রাইখা করেই তুলছিল বাংলাদেশের মুসলমানদেরকে, ইসলামকে ধ্বংস করার জন্য। 6 বছর দীর্ঘদিন আপনারা কি দেখছেন? বিগত দিনগুলোতে কি দেখেছেন? আলেমদেরকে একের পর এক নির্যাতন নিপীড়ন, মামলার পর মামলা, এক একজনের নামে 7টা, 10টা, 20টা, 30টা, 40টা, 100, 200, 300। আমার সাথে এক ভাই ছিল বিএনপির, ইসাক সরকার, বিএনপির পুরাতন ঢাকা, পুরান ঢাকা। ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় 350। পাশাপাশি রুমে ছিল। ইসাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যেদিন 5টা 7টা মামলার হাজিরা থাকতো না। প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইত, তাহলে অনেক নেতাকর্মী জামাতের, হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইত। এত পরিমাণে মামলা দিয়েছে, আলেমদেরকে মামলা দিয়েছে, জেলে নিয়েছে, রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে, আলেমদেরকে, দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে। এগুলো কি মিথ্যা? কোন একটা কথাও কি মিথ্যা?